প্রিয় দর্শক হাজরত ইসা আলাইহালাম কিভাবে মৃত মানুষকে জীবিত করেছিলেন আর কিভাবে অন্ধ লোককে তিনি দেখতে সাহায্য করেছিলেন তার দ্বারা এছাড়াও জানব ইসা আলাহামকে কেন বনি ইসরায়েলরা মারার পরিকল্পনা করেছিল এবং কিভাবে আল্লাহ আল্লাহতালা তাকে আসমানে উঠিয়ে নিলেন এই সব কিছুই জানবো আজকের ভিডিওতে তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও হজরত মরিয়ম এবং তার পুত্র হজরত ইসা আলাহি সালাম একটি কুঠিরে বসবাস করছিলেন একদিন হজরত মরিয়ম তার পুত্র হজরত ইসা সালামকে ফল আনতে বনে পাঠালেন তখন কুঠিরে তিনি একা ছিলেন এমন সময় মৃত্যুর ফেরিসটা হজরত আজরাইল সালাম তার কাছে এলেন হজরত মরিয়ম তাকে ভীষণ ভয়ঙ্কর রূপে দেখে আতঙ্কিত হয়ে জিজ্ঞাসা করলেন কে আপনি এখানে কেন এসেছেন কি উদ্দেশ্যে এসেছেন হজরত আজরাই আল্লাহি সালাম জবাব দিলেন আমি আজরাইল আল্লাহর আদেশে আপনার প্রাণ নিতে এসেছি আপনার দুনিয়ার জীবন শেষ হয়ে গিয়েছে আপনি এখন পরপরই যাবার জন্য প্রস্তুত হন আজরাইলের কথা শুনে বিমর্ষ হয়ে হজরত মরিয়ম বললেন হে মৃত্যু শ্রেষ্ঠা আপনি দয়া করে আমাকে কিছুক্ষণ সময় দিন আমি আমার প্রাণপিক পুত্রকে বাইরে পাঠিয়েছি বিদায় নেওয়ার আগে তাকে একবার দেখে যেতে চাই এবং দু চারটি উপদেশ দিয়ে দিতে চাই দয়া করে তাকে ফিরে আসা পর্যন্ত সুযোগ দিন তারপর না হয় আমার প্রাণ নিয়ে নিবেন হজরত আজরায়েল এসালাম বললেন হে ইসার জননী আমি এক মুহূর্ত দেরি করতে পারবো না কারণ আল্লাহ তালা নির্ধারিত বিধান অনুযায়ী প্রতিরোধী প্রাণীর মৃত্যুর জন্য নির্দিষ্ট সময় আছে যখন সেই সময় আসে তখন এক মুহূর্ত দেরি করা যায় না আর এক মুহূর্ত আগে নেওয়া যায় না আল্লাহর এই ঘোষণা শুনে হজরত মরিয়ম বললেন আমি মৃত্যুকে ভয় করি না এবং আল্লাহর আদেশের বিরুদ্ধেও আমি কিছু বলতে চাই না তবে দুঃখের বিষয় শেষ মুহূর্তে আমার পুত্রকে কিছুই বলে যেতে পারলাম না যাই হোক আল্লাহ যা করেন তা মঙ্গলের জন্যই করেন এরপর আজরাইল হজরত মরিয়মের প্রাণ কবচ করলেন ইন্না রাজিউন হজরত মরিয়মের নিথর দেহ মাটিতে পড়ে রইল কিছুক্ষণ পর হজরত ঈসা সালাম বোন থেকে ফলমূল নিয়ে ঘরে ফিরে দেখলেন তার মা শুয়ে আছেন তিনি ভাবলেন মা হয়তো ঘুমিয়ে আছেন তিনি ডাকতে লাগলেন কিন্তু কোনো সাড়া পেলেন না তখন তিনি মাকে নাড়িয়ে দেখলেন এবং বুঝতে পারলেন তার মা দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন মায়ের মৃত্যুতে হজরত ইসা আলাাম প্রায় অস্থির হয়ে পড়লেন তিনি সুখে দুঃখে কান্না করতে লাগলেন তার হৃদয় বিধারুক ক্রন্দনে পশু কেঁদে উঠল কিছুক্ষণ পর তিনি নিজেকে সামলে নিলেন এবং মায়ের দাফনের ব্যবস্থা করতে মনোযোগ দিলেন কিন্তু মা পুত্র এমন জায়গায় বসবাস করতেন যেখানে কোনো লোকালয় ছিল না তিনি কিছু লোক খুঁজতে বের হলেন কিছু দূর যাওয়ার পর কয়েকজন লোকের সঙ্গে তার দেখা হলো তারা তার দিকে আসছিলেন হযরত ইসা তাদের কাছে মায়ের মৃত্যুর কথা জানালেন এবং দাফনের জন্য সাহায্য চাইলেন তখন আগন্তুকরা বলল হে আল্লাহর নবী আমরা মানুষ নই বরং আল্লাহর ফেরেস্তা আমরা আপনাকে সাহায্য করার জন্যই এখানে এসেছি ফেরেস্তারা জান্নাত থেকে কাফনের কাপড় সুগন্ধি ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে এসেছিলেন এরপর হজরত ইসা ফেরেস্তাদের সহায়তায় মায়ের দাফন কাফন সম্পন্ন করলেন দাফনের পর হজরত ইসা আল্লাহর দরবারে বললেন হে আমার প্রতিপালক তুমি তো আমাকে মৃত মানুষকে জীবিত করার ক্ষমতা দিয়েছ আমার ইচ্ছে আমার মৃত মাতাকে একবার জীবিত করে তার সঙ্গে কিছু কথা বলি আল্লাতালা তাকে অনুমতি দিলেন তখন হজরত ইসা কুম্বি ইজনিল্লা বলে তার মাতাকে জীবিত করলেন এবং জিজ্ঞেস করলেন হে আমার জননী পৃথিবীতে কোন সময়টি আপনার কাছে সবচেয়ে কষ্টকর মনে হয়েছিল তিনি বললেন যান কবজের মুহূর্তটি আমার জীবনের সবচেয়ে কষ্টের সময় ছিল এরপর তিনি ছেলেকে কিছু উপদেশ দিয়ে আবার মৃত অবস্থায় ফিরে গেলেন হজরত ঈসা আলাইসাল্লাম ছোটবেলা থেকে অত্যন্ত পবিত্র সচেতন ও মেধাবী ছিলেন মায়ের মতো তারও ইবাদতের প্রতি গভীর মনোরাগ ছিল ত্রিশ বছর বয়সে আল্লাহ রব্বুল আলমিন তাকে নবুয়াদ দান করেছিলেন একদিন আল্লাহ তালা ফেরেশতাদেরকে পাঠালেন হজরত ঈসা আলাইসাল্লামের কাছে এবং বললেন আল্লাহ তালা তোমাকে বলেছেন লোকদের ইসলামের পথে দাওয়াত দেওয়ার জন্য এরপর তিনি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে লোকদের ইসলামের দাওয়াত দিতে লাগলেন ঈসা আলাইসাল্লাম অবিবাহিত ছিলেন যেখানে রাত হতো সেখানেই তিনি রাজযাপন করতেন আবার সকাল নিজের কাজে বেরিয়ে যেতেন একদিন এমন হলো যে বিশাল জনতা তার পেছনে ছুটতে লাগলো তিনি এটি ছোটো পাহাড়ের চূড়ায় উঠে লোকদের উপদেশ দিয়ে বললেন কল্যাণ হোক তার যার অন্তর পবিত্র তোমরা হয়তো শুনেছ আমি পূর্ব থেকে বলে এসেছি কেউ কাউকে হত্যা করো না যে হত্যা করবে সে অবশ্যই শাস্তির যোগ্য আমি তোমাদের আরও জানাচ্ছি যে ব্যক্তি অন্যায়ভাবে তার ভাইয়ের প্রতি রাগান্বিত হবে সেও শাস্তিযোগ্য তোমরা শুনে থাকবে আমি তোমাদের বলতে চাই যে ব্যক্তি খারাপ উদ্দেশ্যে কোনো নারীর দিকে তাকাবে সে তার অন্তরে বেবিচার করল তোমরা আরও শুনে থাকবে যে পূর্ব থেকেই বলা হয়েছে মিথ্যা শপথ করবে না তোমরা শপথ করলে অবশ্যই তা আল্লাহর জন্য পূরণ করবে আমি তোমাদের আরও বলছি তোমরা কখনও মিথ্যা শপথ করবে না তোমরা হয়তো শুনে থাকবে যে বলা হয়েছে চোখের বদলে চোখ দাঁতের বদলে দাঁত কিন্তু আমি তোমাদের বলছি অসৎ লোকদের প্রতিশোধ নেয়ার চেষ্টা করো না বরং কেউ যদি তোমার ডান গালে আঘাত করে তাহলে তুমি তার দিকে তোমার গালও ফেরাও কেউ তোমার কাছে কিছু চাইলে যদি তোমার সামর্থ্য থাকে তবে তাকে দিও কেউ ঋণ চাইলে তাকে বিমুখ করো না তোমরা শুনে থাকবে তোমাদের বলা হয়েছে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে এবং শত্রুর সঙ্গে শত্রুতা করবে কিন্তু আমি তোমাদের বলছি শত্রুর সঙ্গেও ভালো ব্যবহার করো এবং যারা তোমাকে অন্যায়ভাবে কষ্ট দেয় তাদের জন্য দোয়া করো তবে সাবধান লোক দেখানোর জন্য ভালো কাজ করো না এবং যখন দোয়া করবে তখনও লোক দেখানোর উদ্দেশ্যে করবে না দরজা বন্ধ করে গোপনে আল্লাহর কাছে প্রার্থনা করো আর যখন তোমরা রোজা রাখবে তখন লোক দেখানোর জন্য মুখ বিষণ্ন করবে না বরং মাথায় তেল দিও হাত মুখ পরিষ্কার করো তোমরা জেনে রেখো শুধু নিজে চিন্তা করো না কী খাবে কি পান করবে আগামী দিনে চিন্তা করো না কারণ প্রতিদিন নিজ দায়িত্ব পালন করবে কারও বদনাম করো না তাহলে কেউ তোমারও বদনাম করবে না আল্লাহর কাছে যা চাওয়ার ইচ্ছা করো তিনি দিবেন যে কিছু খুঁজে সে তা পাবে আর যে দরজা খুলতে চায় তার জন্য দরজা খোলা হবে আরও জেনে রেখো ভালো গাছ ভালো ফল দেয় খারাপ গাছ ভালো ফল দিতে পারে না যে গাছ ভালো ফল দেয় না সেটি কেটে আগুনে জ্বালিয়ে দাও হজরত মরিয়াম আলহিসালামের ইন্তেকালের বেশ কিছুদিন পরে ইসলাম প্রচারের উদ্দেশ্যে হজরত ঈসা আলহি সাল্লাম পুরাতন বাইতুল মুকাদ্দাসে আসলেন তিনি সেখানকার ইহুদি সম্প্রদায়কে সত্য ধর্মের দিকে আহ্বান করলেন কিন্তু ইসা আলাইহি কথা শুনে ক্ষেপে গেল তারা এক ইহুদি তাকে নানা অশ্লীল ভাষায় গালাগালি করতে থাকে যখন ইহুদিরা সকলেই তার বিরুদ্ধে কথা বলতে থাকে তখন হাওয়ারি নামক এক সম্প্রদায়ের কিছু লোক বলল এই ঈসা নবী আমরা আপনাকে নবী হিসেবে মানি আমরা ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই তখন হাওয়ারিদের কিছু লোক ইসলাম ধর্ম গ্রহণ করল হজরত ঈসা আলাইসালাম উপদেশ দিয়েও যখন ইহুদি সম্প্রদায় ও তার আত্মীয় স্বজনদের ইসলামের দিকে আনতে পারলেন না তখন তিনি গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়লেন এতে তিনি তাদের শত্রুতে পরিণত হলেন তখন তিনি হাওয়ারিদের বললেন তোমরা যেমন কাপড় পরিষ্কার করো তেমনি আল্লাহর প্রতি সত্যিকার ইমান এনে নিজেদের অন্তরের পাপ দূর করে পরিশুদ্ধ করো তাহলে তোমরা আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে এরপর হজরত ঈসা আলাইসাল্লাম তার অনুসারীদের নিয়ে নাসেবিন শহরের উদ্দেশ্যে ইসলাম প্রচার করার জন্য রওনা হয়ে গেলেন যথাসময়ে তিনি উক্ত শহরের নিকটে পৌঁছে তার অনুসারীদের লক্ষ্য করে বললেন তোমাদের মধ্যে এমন কে আছে যার ইমান দৃঢ় এবং যে রাজ্যের ভেতর গিয়ে ঘোষণা করতে পারবে আল্লাহর নবী হজরত ইসা আলাইসাল্লাম আগমন করেছেন তোমরা সকলে এসে তার কাছে খাঁটি ধর্ম গ্রহণ করো ইয়াকুব নামের এক ব্যক্তি এই কাজের জন্য প্রস্তুত হলো তার সঙ্গে তোমা এবং তৎকালীন নবী হররত সামান আলহিসাল্লাম প্রস্তুত হলেন তিনজন একসঙ্গে যাত্রা শুরু করলে হরজত ঈসা আলহি সাল্লাম বললেন ইয়াকুব অবশ্যই সবার আগে আমার নির্দেশ পালন করতে এগিয়ে এসেছে কিন্তু মনে হচ্ছে সে আমাকে ছেড়ে পালিয়ে যাবে তবে তোমার ক্ষেত্রে এমন কোনো কিছুই ঘটবে না কিন্তু সে চরম বিপদে পড়বে এই ভবিষ্যৎবাণী করার পর তারা গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলো এবং নসিব্বিন শহরে প্রবেশ করল সেখানে গিয়ে হরজাত সামান আলাইসাল্লাম তার সঙ্গীকে বললেন তোমরা শহরের ভেতরে প্রবেশ করো এবং এখানকার লোকদের ঈসা ইসা আলাইসাল্লামের আগমনের সুসংবাদ দাও আমি এখানেই থাকছি যদি তোমরা কোনো বিপদে পড়ো তবে আমি তোমাদের উদ্ধার করার চেষ্টা করব। তার প্রস্তাবে রাজি হয়ে ইয়াকুব এবং তোমা যথাস্থানে পৌঁছে গেল প্রথমেই ইয়াকুব লোকজনকে ডেকে বলতে লাগলো হরত ঈসা আলা তোমাদেরকে সঠিক পথ দেখানোর জন্য এসেছেন তোমরা এসে তার কাছে সাক্ষাৎ করো নসিব্বিন শহরের অধিবাসীরা ছিল কাফের এই কথা শুনে তারা ছুটে এসে ধমকে সুরে জিজ্ঞেস করল তোমাদের মধ্যে কে এই কথা বলেছে ইয়াকুব ভয়ে অস্থির হয়ে পড়ল এবং নিজেকে বাঁচাতে তোমার দিকে ইঙ্গিত করে বলল এই লোকটি এসব কথা বলেছে আমি কোনো কিছুই বলিনি লোকেরা তোমাকে ধরে নিয়ে বাদশার সামনে হাজির করল বাদশাহ খবর শুনে বলল একজন সাধারণ মানুষকে তোমরা কিভাবে আল্লাহরে নবী বলছ এ কথা আর কখনো বলবে না আর যদি স্বীকার করো যে এ কথা আর বলবে না তাহলে তোমাকে ক্ষমা করা হবে কিন্তু যদি তা না করো তবে কঠোর শাস্তি ভোগ করতে হবে তোমা বাদশার কথা একটু না হয়ে বললেন বাদশাহ তুমি আমার যা ইচ্ছে করতে পারো কিন্তু আমি কখনোই আমার বিশ্বাস থেকে ফিরে আসবো না বাদশাহ রেগে গিয়ে আদেশ দিল এর চোখ উপড়ে ফেলো হাত কেটে কদর্য স্থানে ফেলে দাও বাদশার এই নির্দেশ কার্যকর হলে হরজত সামান খবর পেয়ে বাদশার দরবারে উপস্থিত হলেন এবং বললেন যাহাপনা আপনি যদি অনুমতি দেন তাহলে আমি তোমার সঙ্গে কথা বলে শুনে আসি সে হরজত ইসা আলা ইসাল্লাম সম্পর্কে আর কী বলে বাদশাহ অনুমতি দিল এবং তার সঙ্গে কিছু লোকও পাঠালো সামান তাদের নিয়ে তোমার কাছে গেলেন এবং বললেন তুমি যে ইসাকে আল্লাহর নবী বলছ তার কি কোনো নির্দর্শন আছে যা দেখলে তার নুবুয়াতের ব্যাপারে আমাদের সন্দেহ দূর হবে তোমা বলল তার অলৌকিক ক্ষমতার ফলে অন্ধ পঙ্গু ও অন্যান্য জটিল রোগে আক্রান্ত ব্যক্তিরা আরোগ্য লাভ করতে পারে সামান বললেন এমন কাজ তো চিকিৎসকরাও করে থাকেন অন্য কোনো নিদর্শন থাকলে বলো তোমা বলল লোকজন ঘরে কি লুকিয়ে রেখেছে তারা কি খায় হরজত ঈসা আলাইসাল্লাম বাইরে বসে তা বলে দিতে পারেন সামান বললেন কিছু দক্ষ গণকও এমন অনুসন্ধান করতে পারে এটি নবুয়াতের নিদর্শন নয় অন্য কিছু থাকলে বলো তোমা বলল হরজত ঈসা আলাইসাল্লাম মাটি দিয়ে পাখি তৈরি করে তাতে ফুঁক দিলে তা জীবিত হয়ে উড়ে বেড়ায় সামান বললেন কিছু জাদুকরও এমন করে দেখাতে পারে যদি অন্য কোনো অলৌকিক ঘটনা থাকে তবে তা বলতে পারো তোমা বলল হরত ঈসা সাল্লাম আল্লাহর আদেশে মৃত ব্যক্তিকে জীবন দান করতে পারেন এই কথা শুনে সামান বাদশার কাছে ফিরে গিয়ে বললেন তোমা আমাকে হজরত ঈসা সাল্লামের এসব অলৌকিক ক্ষমতার কথা বলেছে এমন কি তিনি আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিকেও জীবিত করতে পারেন যদি কথা সত্য হয় তাহলে নিশ্চয়ই তিনি আল্লাহর নবী তাতে আর কোনো সন্দেহের অবকাশ নেই জাদুকরেরা অনেক কিছু দেখাতে পারে কিন্তু তারা কখনোই মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে না তখন বাদশাহ বললেন ঈসাকে আমার দরবারে নিয়ে এসো যদি দেখা যায় যে সত্যিই সে মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে তাহলে আমি তাকে সত্য নবী হিসেবে মেনে নিব হরজত সামান আলাইসাল্লাম তখন হরজত ঈসা আলাইসাল্লামের কাছে গেলেন এবং তাকে নিয়ে বাদশাহ দরবারে রওনা হলেন পথে তিনি বললেন হে আল্লাহর নবী আপনাদের সব মজিদার কথা বাদশার কাছে বলা হয়েছে সেগুলো অবশ্যই তার সামনে দেখাতে হবে নতুবা সে আপনাকেও আমাকে হত্যা করতে পারে হরজত ঈসা আলাই সালাম বললেন আগে বলো কি নিদর্শন দেখাবো সামন বললেন বাদশা তোমার চোখ তুলে ফেলেছে এবং তার হাত পা কেটে দিয়েছে প্রথমে তাকে সুস্থ করতে হবে তারপর বাদশা যে নিদর্শন দেখতে চান তা দেখাতে হবে হজরত ইসা আলহ ইসাল্লাম তোমারের কাছে গেলেন এবং আল্লাহর নাম নিয়ে তার হাত দিয়ে তোমারের হাত পা ও চোখ স্পর্শ করলেন সঙ্গে সঙ্গে তার কাটা হাত পা ও উপরে ফেলা চোখ আগের মতো ঠিক হয়ে গেল এরপর হজরত ইসা আলহ দরবারে এলেন সেখানে তিনি এক এক করে সব অলৌকিক নিদর্শন প্রদর্শন করলেন নসিবিন শহরের অসংখ্য রোগীকে তিনি আল্লাহর ইচ্ছাই মুহূর্তের মধ্যেই সুস্থ করে দিলেন এরপর দরবারের লোকেরা বলল এ পর্যন্ত আমরা যা দেখেছি তা কোনো দুঃখ জাদুকরীও করতে পারে কিন্তু তারা কোনো মৃত মানুষকে জীবিত করতে পারে না তুমি কি তা করতে পারবে হজরত ঈসা আলহ ইসলাম বললেন আল্লাহর হুকুম হলে আমি তাও করতে পারবো তখন তারা সবাই হজরত ঈসা আলহ ইসালামকে নিয়ে একটি পুরনো কবরস্থানে গেলেন সেখানে নবী নুহা আলহি ইসালামের পুত্র শামের কবর ছিল লোকেরা বলল এই কবরের মৃত ব্যক্তিকে জীবিত করে দেখাও হজরত ঈসা আলহ ইসলাম কবরের কাছে গিয়ে প্রথমে দুরাকাট নামাজ আদায় করলেন তারপর তিনি আল্লাহর দরবারে মোনাজাত করলেন হে সর্বশক্তিমান আল্লাহ তুমি তোমার অসীম ক্ষমতায় এই কবরের মৃত ব্যক্তিকে জীবিত করো যাতে লোকেরা তোমার ক্ষমতার নিদর্শন দেখতে পারে হজরত ইসা আলহ ইসাল্লাম মোনাজাট শেষ করা মাত্রই কবরটি ফেটে গেল এবং ভেতর থেকে চুল দাড়িওয়ালা একজন লোক বেরিয়ে এলো তিনি উঠে প্রথমে হযরত ঈসা আলহ সালাম করলেন এবং বললেন হে লোকেরা তোমরা জেনে রেখো এই ব্যক্তি আল্লাহর নবী হযরত ইসা আলহ তোমরা তার প্রতি ইমান আনো এবং তার অনুসরণ করো এই ব্যক্তি ছিলেন নবী নুহ আলহ পুত্র শাম হজরত ঈসা আলাই ইসালাম তাকে জিজ্ঞেস করলেন হে শাম তোমাদের যুগে তো মানুষের চুলদাড়ি সাদা হতো না অথচ তোমার চুলদাড়ি এত সাদা কেন সাম উত্তর দিলেন হে আল্লাহর নবী আমি জানতাম যে কেয়ামতের আগে আপনি পৃথিবীতে আসবেন আমি যখন কবরে আপনার আওয়াজ শুনলাম তখন মনে করলাম কেয়ামত এসে গেছে কেয়ামতের ভয়ে ও বিচারের আতঙ্কে মুহূর্তের মধ্যে আমার চুলদারি সাদা হয়ে গিয়েছে হজরত ইসা আলাইহিসাল্লাম আবার জিজ্ঞেস করলেন শাম তুমি কি বলতে পারবে কত বছর আগে তোমার মৃত্যু হয়েছিল শাম বললেন চার হাজার বছর আগে আমি দুনিয়া ত্যাগ করেছি হজরত ঈসা আলহ ইসালাম বললেন তুমি কি চাও আবার দুনিয়ায় ফিরে আসতে চাইলে আমি আল্লাহর কাছে দোয়া করব যাতে তুমি আবার এখানে জীবন জীবনযাপন করতে পারো শাম বললেন না হে আল্লাহর নবী আমি চাই না দুনিয়া তো স্থায়ী বাসস্থানের জায়গা নয় কয়েকদিন পর আবার আমাকে এখানে চলে আসতে হবে তাহলে কিছু দিনের জন্য ফিরে গিয়ে লাভ কি বরক আপনি আমার জন্য দোয়া করুন যাতে আল্লাহর রহমত আমার ওপর সবসময় বর্ষিত হয় এরপর কিছুক্ষণ কথা বলার পর শাম আবার কবরে চলে গেলেন এবং সঙ্গে সঙ্গে কবরটি আগের মতো হয়ে গেল নুসিলিন শহরের বাচ্চা ও তার সাধারণ লোকজন এই অলৌকিক ক্ষমতা প্রত্যক্ষ করল তারা সবাই একযোগে হজরত ঈসা আলহ ইসালামের উপর ইমান আনলো এবং সত্য ধর্ম গ্রহণ করলো যখন ইহুদিরা দেখল যে দিন দিন হজরত ঈসা আলহ ইসালামের শিষ্য ও ভক্তদের শক্তি বাড়ছে এবং সাধারণ মানুষের মধ্যে তার সুনাম বৃদ্ধি পাচ্ছে তখন তাদের মনে হিংসার আগুন জ্বলে উঠলো তারা ভাবল হজরত ঈসা আলহ ইসালামকে হত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই তাদের তারা সিদ্ধান্ত নিল যে বাচ্চাকে তার বিরুদ্ধে উস্কে দিতে হবে যেন সে নিজেই ঈসাকে হত্যা করে সে সময়কার গভর্নর ছিল এক ইহুদি ব্যক্তি যার নাম ছিল ফালাতেস ইহুদিরা গভর্নরের দরবারে গিয়ে বলল এই ইসা শুধু আমাদের জন্য নয় তোমার রাজ্যের জন্যও ভয়ঙ্কর হয়ে উঠেছে যদি তাকে শেষ করা না যায় তাহলে শুধু আমাদের ধর্মই ধ্বংস হবে না বরং তোমার রাজত্বও শেষ হয়ে যাবে সে অলৌকিক কিছু দেখিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে এবং তার মূল উদ্দেশ্য হচ্ছে বনি ইসরায়েলদের রাজা হওয়া যদি এখনই তাকে থামানো না যায় তাহলে পরে কিছুই করা সম্ভব হবে না গভর্নর ফালাতিস তাদের চক্রান্তে পড়ে গেল এবং হযরত ঈসা আলহ ইসলামকে আটক করার আদেশ দিল এরপর সে বলল তোমরা কি করেছ এই ঈসা অলৌকিক কিছু দেখিয়ে সাধারণ মানুষকে আকৃষ্ট করেছে যদি আমরা তাকে ছেড়ে দেই তাহলে সবাই তার অনুসারী হয়ে যাবে এবং তারা এসে আমাদের দেশ দখল করে নেবে তখন ইহুদিদের নেতা কাইফা বলল তুমি কি কিছুই জানো না বোঝো না আমাদের সবাইকে বিপদে ফেলার চেয়ে একজনকে মেরে ফেলা ভালো নয় কি হজরত ইসা আলাইহ সালাম যখন ইহুদিদের এই ষড়যন্ত্রের কথা জানতে পারলেন তখন তিনি তার ভক্ত শিষ্যদের ডেকে বললেন তোমরা বনি ইসরায়েলের ভয়ঙ্কর পরিকল্পনার কথা জানো কি এখন মহাপরীক্ষার সময় এসে গিয়েছে কি আছো যে আল্লাহর দিনের জন্য আমাকে সাহায্য করবে শিষ্যরা সবাই একসঙ্গে বলল আমরা একমাত্র আল্লাহ তালা ইবাদত করি আমরা কিতাবের এবং তার পাঠানো নবীদের প্রতি বিশ্বাসী এরপর হজরত ঈসা আল্লাহ সাল্লাম পাহাড়ে একটি গুহায় আত্মগোপন করলেন এ সময় আল্লাহ তার কাছে পাঠিয়ে জানালেন হে ইসা আমি শীঘ্রই তোমাকে আকাশে তুলে নেব ঈসা আল্লাহ সাল্লাম তার শিষ্যদের ডেকে সংবাদ জানালেন তারা এই কথা শুনে খুব দুঃখ পেলেন এবং কাঁদতে লাগলেন তখন হজরত ঈসা আল্লাহ সাল্লাম বললেন তোমরা এখন আমার বিচ্ছেদের কথা ভেবে কাঁদছ কিন্তু যখন শত্রুরা আমাকে হত্যা করার জন্য আক্রমণ করবে তখন তোমরাও আমাকে ছেড়ে পালিয়ে যাবে শিষ্যরা বলল হে আল্লাহর নবী যতক্ষণ আমাদের দেহে প্রাণ আছে ততক্ষণ প্রাণপণে চেষ্টা করবে আপনাকে রক্ষা করতে ইনশাআল্লাহ এ সময় হজরত ঈসা আল্লাহ সাল্লাম তার প্রধান শিষ্য সামাউন এর দিকে তাকিয়ে বললেন হে সামাউন তুমি শিষ্যদের নেতা এবং আমার সবচেয়ে প্রিয় অনুসারী কিন্তু বিপদের সময় তুমি আমাকে ছেলে চলে যাবে পরবর্তী সময় যখন শিষ্যরা নিশ্চিত হলো যে ঈসা আল্লাহ সাল্লাম আকাশে উঠে যাবেন তখন তারা জিজ্ঞাসা করল হে নবী আপনার পরে কি আপনার মতো আর কোনো নবী আসবেন হজরত ইসা আল্লাহ বললেন হ্যাঁ মক্কানগরীতে কুরাইশ বংশে একজন নবী জন্মগ্রহণ করবেন যার নাম হবে মোহাম্মদ তিনি আমার চেয়ে সম্মানিত এবং মর্যাদা সম্পন্ন হবেন আদম থেকে শুরু করে আমি ইসা আল্লাহাম পর্যন্ত যত নবী এসেছেন তিনি সবার চেয়ে শ্রেষ্ঠ হবেন আমাদের সবাইকে তার আগমনের সুসংবাদ দিতে বলা হয়েছে কারণ তিনি শেষ নবী সকল নবীর নেতা তিনি আরও বললেন শেষ নবী উম্মতের মধ্যে এমন অনেক আলেম থাকবেন যার মর্যাদার দিক দিয়ে বনি ইসরায়েলি নবীদের সমান হবে এরপর তিনি শিষ্যদের উপদেশ দিয়ে বললেন আমি তোমাদের শেষবারের মতো উপদেশ দিচ্ছি যখন শেষ নবী পৃথিবীতে আসবেন তখন তোমরা তার কাছে আমার সালাম পৌঁছে দিবে আমি তোমাদের জন্য সামনকে নেতা বা খলিফা নিযুক্ত করে যাচ্ছি তোমরা তার আদেশ মেনে চলবে শিষ্যরা সবাই সম্মতি জানালো এরপর হজরত ঈসা আল্লাহ সালাম বললেন আমি চলে যাওয়ার পর আল্লাহ তোমাদের এমন জ্ঞান দেবেন যাতে তোমরা বিভিন্ন জাতির ভাষা বুঝতে পারবে তখন তোমরা মানুষকে সত্যের পথে ডাকবে এবং যখন শেষ আসবেন তখন তার অনুসরণ করবে অন্যদিকে ইহুদিরা হজরত ঈসা আল্লাহ সাল্লামকে হত্যার জন্য গোপনে ষড়যন্ত্র করতে লাগল তখন আল্লাহ ওহির মাধ্যমে হজরত ঈসা আল্লাহ সাল্লামকে জানালেন হে প্রিয় নবী শত্রুদের হাত থেকে আমি শীঘ্রই তোমাকে আকাশে তুলে নেব এরপর তিনি আবারই গুহার মধ্যে চলে গেলেন কিছুদিন পর ইহুদিরা জানতে পারল যে ইসা সালাম এক গুহায় বসবাস করছেন তখন তারা সেই গুহার কাছে গিয়ে হাজির হলেন তারা সারাটি রাত ধরে গুহার চারিপাশে পাহারা দিল যাতে তিনি বাইরে বের হলেই তাকে সঙ্গে সঙ্গে ধরে হত্যা করে ফেলতে পারে এমন সময় আল্লাহ তালা এক ফেরেস্তা পাঠালেন এবং সবার সামনে হজরত ইসা আল্লাহ সালামকে চতুর্থ আসমানে তুলে নিলেন সেখানে তিনি বাইকুল নামক স্থানে ফেরেস্তাদের সঙ্গে বসবাস করতে থাকলেন বর্তমানে তিনি সেখানেই আসেন এবং কেয়ামতের আগে আল্লাহ তাকে আবার পৃথিবীতে পাঠাবেন সুভহ্যান আল্লাহ আল্লাহ একদিন এমন হলো যে বিশাল জনতা তার পেছনে ছুটতে লাগলো তিনি একটি ছোট পাহাড়ের চূড়ায় উঠে লোকদের উপদেশ দিয়ে বললেন কল্যাণ হোক তার যার অন্তর পবিত্র তোমরা হয়তো শুনেছ আমি পূর্ব থেকে বলে এসেছি কেউ কাউকে হত্যা করো না যে হত্যা করবে সে অবশ্যই শাস্তির যোগ্য আমি তোমাদের জানাচ্ছি যে ব্যক্তি অন্যায়ভাবে তার ভাইয়ের প্রতি রাগান্বিত হবে সেও শাস্তিযোগ্য তোমরা হয়তো শুনে থাকবে আমি তোমাদের বলতে চাই যে ব্যক্তি খারাপ উদ্দেশ্যে কোনো নারীর দিকে তাকাবে সে তার অন্তরে ব্যভিচার করল তোমরা আরো শুনে থাকবে যে পূর্ব থেকেই বলা হয়েছে মিথ্যা শপথ করবে না তোমরা শপথ করলে অবশ্যই তা আল্লাহর জন্য পূরণ করবে আমি তোমাদের আরো বলছি তোমরা কখনো মিথ্যা শপথ করবে না তোমরা হয়তো শুনে থাকবে যে বলা হয়েছে চোখের বদলে চোখ দাঁতের বদলে দাঁত কিন্তু আমি তোমাদের বলছি অসৎ লোকদের প্রতিশোধ নেওয়ার চেষ্টা করো না বরং কেউ যদি তোমার ডান গালে আঘাত করে তাহলে তুমি তার দিকে তোমার বাম গালও ফেরাও কেউ তোমার কাছে কিছু চাইলে যদি তোমার সামর্থ্য থাকে তবে তাকে দিও কেউ তোমার কাছে ঋণ চাইলে তাকে বিমুখ করো না তোমরা শুনে থাকবে তোমাদের বলা হয়েছে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে এবং শত্রুর সঙ্গে শত্রুতা করবে কিন্তু আমি তোমাদের বলছি শত্রুর সঙ্গেও ভালো ব্যবহার করো এবং যারা তোমাকে অন্যায়ভাবে কষ্ট দেয় তাদের জন্য দোয়া করো তবে সাবধান লোক দেখানোর জন্য ভালো কাজ করো না এবং যখন দোয়া করবে তখনও লোক দেখানোর উদ্দেশ্যে করবে না দরজা বন্ধ করে গোপনে আল্লাহর কাছে করো। আর যখন তোমরা রোজা রাখবে তখন লোক দেখানোর জন্য মুখ করবে না। বরং মাথায় তেল দিও হাত মুখ পরিষ্কার করো তোমরা জেনে রাখো শুধু নিজে চিন্তা করো না কি খাবে কি পান করবে আগামী দিনে চিন্তা করো না কারণ প্রতিদিন নিজের দায়িত্ব পালন করবে কারো বদনাম করো না তাহলে কেউ তোমারও বদনাম করবে না আল্লাহর কাছে যা চাওয়ার ইচ্ছা করো তিনি দিবেন যে কিছু খুঁজে সে তা পাবে আর যে দরজা খুলতে চাই তার জন্য দরজা খোলা হবে আরো জেনে রেখো ভালো গাছ গাছ ভালো ফল দেয় খারাপ গাছ ভালো ফল দিতে পারে না যে গাছ ভালো ফল দেয় না সেটি কেটে আগুনে জ্বালিয়ে দাও এই ছিল আজকের গল্প কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না আজ তাহলে এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম